আসসালামু আলাইকুম, শুভ নব শুভ নববর্ষ সবাইকে। নববর্ষের শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা জানাচ্ছি। বেশ কিছুদিন বন্ধ হয়ে গেল, আমাদের ঈদ চলে গেল, নববর্ষ হয়ে গেল, তো ভাবলাম যে এখন একটু সবার সাথে ভিডিও শেয়ার করি, because হচ্ছে এর মধ্যে আমরা অনেক কিছু ইনফরমেশন পেয়ে গেছি, আমাদের কাছে অনেক ভিসা চলে আসছে, ইভেন হচ্ছে অনেক দেশের আপডেট আমরা পেয়ে গেছি। সো আপনাদেরকে এই আপডেটগুলো শেয়ার করার জন্য আজকে মূলত ভিডিওটিতে চলে আসছে। সো আপনারা যারা দেশের ও দেশের বাইরে যারা আছেন তারা ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এ টু জেড ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওতে আমি অনেক ইনফরমেশন আজকে শেয়ার করবো আপনাদের সাথে। তো যারা আমাদের ভক্তরা আছেন, যারা আমার সাথে সবসময় থাক আমার চ্যানেলের সাথেই থাকেন, তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, এখনই সাবস্ক্রাইব করুন, কারণ এই ইনফরমেশনগুলো আপনার ফিউচারে লাগবে। সেটা হচ্ছে ইউএস এম্বাসিতে, আগে ইউএস দিয়ে শুরু করি। ইউএস এম্বাসিতে অনেক কিছু চেঞ্জিং আসছে। আপনারা সবাই জানেন যে ফেব্রুয়ারির মাসের পর থেকে কিন্তু ইউএস এম্বাসিতে বেশ কিছু চেঞ্জিং আসছে। যে প্রবলেমটা সবার ক্রিয়েট হচ্ছে সেটা হচ্ছে আপনার দেখা গেছে যে আপনি চব্বিশ সালে টাকা জমা দিয়েছেন বা পঁচিশ সালে আপনার ডিএসটা আপডেট করেননি। সো ওই ডিএসটা আপডেট না করাতে যে প্রবলেমটা হচ্ছে যে আপনার অ্যাপয়েন্টমেন্টের সাথে নাম্বারের সাথে আপনার ডিএস এর নাম্বারটা ম্যাচ করছে না। ম্যাচ না করাতে আপনি কিন্তু ইন্টারভিউর জন্য এলিজিবিলিটি পাবেন না এবং ইন্টারভিউর জন্য বাতিল হয়ে যাবেন। এর জন্য অবশ্যই কেয়ারফুলিভাবে আপনার ডিএস এর নাম্বারের সাথে অ্যাপয়েন্টমেন্টের নাম্বার ম্যাচ করাইতে হবে, আদারওয়াইজ আপনি ইন্টারভিউ যেতে পারবেন না। সেকেন্ড থিংস হচ্ছে যাদের হচ্ছে দেখবেন আপনি এম্বাসি ফেস করার আগে আপনার স্ট্যাটাসটা ফলো করবেন। আপনার স্ট্যাটাসটা যদি দেখায় যে আপনার স্ট্যাটাসটাতে দেখা গেছে আপনার চারজন, একই ফ্যামিলি আপনার চারজন অ্যাপ্লিকেশন করেছেন, সো চারজনের মধ্যে দেখা গেছে দুজনের এম্বাসি ফিস পেইড দেখাচ্ছে আর দুজনের ডিউ দেখাচ্ছে, অথবা তিনজনের পেইড দেখাচ্ছে একজন ডিউ দেখাচ্ছে, তাহলে কিন্তু ওই ভদ্রলোক এম্বাসি ফেস করতে পারবে না। কারণ ওনাকে যদি আপনি ইনক্লুড করেন তাহলে আপনাকে ডেটটাই বাতিল করতে হবে, ক্যান্সেল করতে হবে। আবার ক্যান্সেল করলে আপনার ওই অ্যাপয়েন্টমেন্টের সাথে এই ডিএস ম্যাচ করবে না। এই যে একটা জটিলতা ক্রিয়েট হয়েছে, সো এই জটিলতাগুলো আমরা সলভ করার চেষ্টা করতেছি। আপনারা যারা এই জটিলতার মধ্যে পড়ে গেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাকে এই জটিলতা হচ্ছে মানে সমাধান করে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আর একটা হচ্ছে আমাদের লায়ন্সের প্রোগ্রাম, আমি বলেছিলাম জুলাই মাসের হচ্ছে তেরো থেকে সতেরো তারিখ পর্যন্ত আমাদের লায়ন্সের প্রোগ্রাম অরল্যান্ডোতে হতে যাচ্ছে। সো এই প্রোগ্রামে এখনো যারা রেজিস্ট্রেশন করেন নাই বা অ্যাপ্লিকেশন এখনো জমা দেন নাই, অথবা যারা এম্বাসি ফিস এখনো জমা দেন নাই বা এম্বাসি ফেস করতে চাচ্ছেন ডেট পাননি, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার ডেটের ব্যাপারে এবং এম্বাসি ফেস করার ব্যাপারে, ইভেন আপনার হচ্ছে হচ্ছে ডিএস ওয়ান সিক্সটি সাবমিটের ব্যাপারে এবং ডিএস ওয়ান সিক্সটি আপডেটের ব্যাপারে, ইভেন আপনার অ্যাপয়েন্টমেন্টটা যদি প্রবলেম হয়, আপনার ধরেন আপনার অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছেন আপনি জুলাইয়ের পরে, সেই অ্যাপয়েন্টমেন্টটা যদি আপনি জুলাইয়ের আগে নিতে চান বা জুলাইয়ের আগে নিতে চান, সেটাও আমরা আপনাদেরকে হেল্প করব এবং আপনার প্রোফাইল আপডেট করার জন্য সর্বোচ্চ হেল্প করব।
রিসেন্টলি আমাদের যে সুখবরটা হচ্ছে, আমাদের লায়ন্সের কিন্তু অনেকগুলো ফাইল জমা হয়েছিল। আমরা সাত থেকে আট তারিখে অনেকগুলো ফাইল জমা দিয়েছিলাম। তো মোস্ট অফ the ফাইলগুলো আমরা ভিসা পেয়ে গেছি এবং লায়ন্সেরই ম্যাক্সিমাম ছিল। সো তাদের পাসপোর্ট আমার কাছে নাই, তাই এম্বাসিতে এখনো পাসপোর্ট জমা আছে, থাকলে আমি আপনাদেরকে দেখাইতাম, তাদেরকে নিয়ে আমি একটা ভিডিও করবো, তখন আপনারা দেখতে পারবেন। সো তারা কিন্তু ভিসা পেয়ে গেছে। সো আপনারা এটা মনে করেন না যে লায়ন্সের প্রোগ্রামে গেলে আমার ভিসা হবে কি হবে না, এটা না। কারণ লায়ন্স হচ্ছে একটা ইন্টারন্যাশনাল অনেক পুরনো ওল্ড একটা সংগঠন, যেটা হচ্ছে একশো সাত বছরের কনভেনশন। এটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের একশো সাততম কনভেনশন হতে যাচ্ছে এবং সেটা বাংলাদেশ থেকে এবার সত্তর বছরের মধ্যে বাংলাদেশের থেকে এইবার চতুর্থতম ইন্টারন্যাশনাল ডিরেক্টর হতে যাচ্ছে, ইন্টারন্যাশনাল ডিরেক্টর হতে যাচ্ছে এবং বাংলাদেশ থেকে নমিনেটেড হয়েছে আমাদের নাজমুল হক স্যার। সো তাকে ভোট দেওয়াটা হচ্ছে আমাদের ফরজ আইন। তাদের ভোট তাদেরকে তাকে ভোট দিয়ে বাংলাদেশকে বিশ্বের বাজারে বাংলাদেশকে হাইলাইটস করতে হবে। That's why এই ইলেকশনে এবং এই কনভেনশনে কিন্তু আমাদের যাওয়াটা খুব জরুরি এবং আমরা এই হচ্ছে একটা সুযোগে কিন্তু আমাদের ভিসাটা পাওয়াটা সম্ভব। এই জন্য আমি সবাইকে বলছি, যারা এখনও লায়ন্সের জন্য অ্যাপ্লিকেশন করেননি বা এম্বাসি ফেস করেননি, তারা যদি আমাদের মাধ্যমে এম্বাসি ফেস করতে চান, এম্বাসি ডেট আগাইতে চান বা যে কোনো কাজ যদি আমাদের মাধ্যমে করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করতে পারবো। যেহেতু আমি লায়নিজম করে আজকে দীর্ঘ সতেরো সতেরো আঠারো বছর লায়নিজম করি, সো আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আর কি। এবার বলে রাখি যে স্টুডেন্টগুলো হচ্ছে ভিসা পাচ্ছেন না বা ভিসার ডেট পাচ্ছেন না, ডেটের জন্য ক্রাইসিসে আছেন, সেই ইউএসএ স্টুডেন্টদের কথা বলছি, যারা ইউএসএ ডেট পাচ্ছেন না তারা আমাদের ডেটের জন্য আমাদের শরণাপন্ন হতে পারেন। আমরা আপনাকে খুব সুপার একদম আপনার নির্দিষ্ট টাইমে আপনার ডেট এনে দিতে পারবো। ধরেন আপনার আই টোয়েন্টির ক্লাস শুরু হবে অগাস্টে, অগাস্টের আগেই আপনি এম্বাসি ফেস করতে পারবেন, ভিসা নিতে পারবেন। এবং ভিসার জন্য আপনার অ্যাডভাইস থেকে শুরু করে ট্রেনিং দেওয়া শুরু করে থেকে আপনার I twenty থেকে শুরু করে সমস্ত হেল্প আমরা আপনাকে করবো। ইভেন আপনার যদি ব্যাংক থেকে শুরু করে আদার্স ডকুমেন্ট যদি প্রবলেম থাকে, সেক্ষেত্রেও আমরা আপনাদেরকে হেল্প করে আপনার ভিসাটা পাইয়ে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। এবং অন্যান্য যে ক্যাটাগরিজগুলো আছে, যেমন ইভি থ্রি ক্যাটাগরিজ আছে, আপনার হচ্ছে এইচ ভি ওয়ান ক্যাটাগরিজ আছে, তারপরে হচ্ছে K one categories, C one categories আছে, ইমিগ্রেন্টের যে প্রবলেমগুলো আছে, এই সব বিষয়ে যদি কেউ আমাদেরকে আমাদের সাহায্য নিতে চান, যেমন ফিওন্সিকে আপনি নিতে পারেন বাংলাদেশ থেকে। ধরেন আপনার বিয়ে হয়নি বাট আপনার ফিওন্সি আমেরিকাতে আছে, সে আপনাকে নিবে, সেক্ষেত্রেও যদি আমাদের মাধ্যমে করতে চান আমরা এই ভিসাগুলো করে থাকি। সো সব মিলেই হচ্ছে ওভারঅল ডিসকাস করতে পারবেন। আমাদের অফিসে আসে আমাদের অফিসের অ্যাডভাইস নিতে পারবেন। সো আমাদের অফিসটা খোলা থাকে আপনার বৃহস্পতি থেকে শুক্রবার, বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে পান্থপথ সমরিতা হসপিটালের পাশেই, একদম মেইন রোডে ভিসা ফার্স্টের সাইনবোর্ড আছে, আপনারা পেয়ে যাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল লোকেশন দেওয়া আছে। আমাদের ফেসবুক আইডি হচ্ছে ভিসা ফাস্ট বিডি, আর আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে visa fast F A S T first, ঠিক আছে? সো আপনারা সাবস্ক্রাইব করে রাখলে ইনশাল্লাহ আমাদের নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। নেক্সট আমরা আলোচনা করব নতুন কোনো ভিডিও নিয়ে, আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আমি lion Shamima Akter from visa fast. আসসালামু আলাইকুম।